শুভ শারদীয়া সবাইকে। দু হাজার চব্বিশের প্রথম ব্লগ আমি শেয়ার করছি। তৃতীয়া আজকে, তো তৃতীয়ার দিন বেরোবো কি না বেরোবো সেটা অনেকবার ধরেই ভাবছিলাম, কিন্তু তারপর সবার কাছে শুনলাম যে প্রত্যেকবারই শুনি কল্যাণী লুমিনাস ক্লাবের প্যান্ডেলটা ভীষণই ভালো হয়েছে। ভালো হয়েছে যখন যেতে তো হবে, আর যাওয়াটা হলো সেভাবেই যেতে হবে। কিন্তু শুনলাম মহালয়ার থেকেই নাকি প্রচণ্ড ভিড় শুরু হয়েছে।
আর এই যে আমি আমি আর দিদিভাই।
তারপর রানাঘাট থেকে কল্যাণী, কল্যাণী থেকে কল্যাণী ঘোষপাড়াতে নামলাম। কল্যাণী ঘোষপাড়াতে প্রচণ্ড ঠেলাঠেলি করে নেমে অ্যাটলাস সারা কল্যাণী ঘুরিয়ে আমাদের কল্যাণী আইটিআই মোড়ে যে কল্যাণী লুমিনাস ক্লাব, সেখানে আমরা এসে অবশেষে উপস্থিত হয়েছি। এবং এতক্ষণ ভিড় ঠেলে এতক্ষণ কষ্ট করে হেঁটে এসে সত্যি মুগ্ধ, আমি মুগ্ধ কল্যাণীর এই আইটিআই মোড়ের প্যান্ডেলটা দেখে। গতবারের কিছু তিক্ততা থেকে ভেবেছিলাম হয়তো আসবো না, কিন্তু না, পুজোর সময় ঠিক তিক্ততা থাকে না আমার কাছে বজায়। সে যেভাবেই হোক ভিড় টেলে আমি যেভাবেই হোক আমি যেখানেই হোক আমি প্যান্ডেল হপিং করতে ভীষণভাবে পছন্দ করি। যাই হোক, কোনোভাবে ঠেলাঠেলি করে ভিডিওটা করেছি এবং এখানে যে ভিডিওটা করেছি দেখতেই পাচ্ছেন এতটাই মানে ভীষণভাবে পেছন থেকে প্রেশার পড়ছিল, তাই খুব ভালোভাবে যে ভিডিও করতে পেরেছি এমন নয়। কিন্তু কী ভা মানে কি দিয়ে আসল বিষয়বস্তু, সেই খুব মনে হয় ধানের ছড়া বা এরম জাতীয় কিছু দিয়ে প্যান্ডেলটা করেছে। এতটাই চাপ ছিল সেভাবে দেখতে পারিনি, কিন্তু অবশেষে ঠাকুরের একটা সুন্দর ছবি দেখেছি এবং প্রথম দুর্গা দর্শন আমার কমপ্লিট। এবছরের প্রথম দুর্গা ঠাকুর দেখা আমার সার্থক এবং এত ভালোভাবে দেখলাম, হয়তো ভিড় ছিল কিন্তু তাও খুব ভালোভাবে দেখেছি। আর প্যান্ডেল হপিং করবো, কিছু খাবো না তা তো হয় না, তাই আইসক্রিম নিয়ে বসে পড়েছি। আর ভাই কিছু বলবে শুনে নি।
মনে হলো শিয়ালদা থেকে পাঁচটা আটত্রিশে কৃষ্ণনগর লোকাল ছাড়লো, ঠিক আছে, পুরো এটাই মনে হলো।
আর ভেতরে যারা যে পুলিশরা রয়েছে মনে হচ্ছে হচ্ছে আরপিএফ। যাও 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 তাড়াতাড়ি, দাঁড়িয়ে বেশি দাঁড়িয়েও না, যাও চলে যাও।
হ্যাঁ, প্যান্ডেলে ঢুকেই বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না, এটা হয়তো আমাদের খারাপ লাগছে, কিন্তু যারা এখানে কাজ করছে সে নির্বিঘ্নে যাতে সবাই দেখতে পায় সেই ব্যবস্থাই করছে। আমাদের খারাপ লাগলেও কিছু করার নেই। আমরা যদি নিজেদেরকে ঠিক ওই জায়গায় দাঁড় করাই, ঠিক তখনই বুঝতে পারবো যে তাদের কাজটা কষ্টকর। যিনি বা যারা এখানে কাজ করছেন তাদের অনেক অনেক শুভ শারদীয়া এবং তারা খুব ভালোভাবে কাজ করুক এবং তারা আমাদের এভাবে সাহায্য করে যাক যাতে সবাই খুব ভালো করে ঠাকুরের প্যান্ডেলগুলো দেখতে পারে। শুভ শারদীয়া সবাইকে।